বৃহস্পতিবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত। আজকে স্পোর্টস স্কোপ শুরু করছি রাত পোহালেই হেডিংলে লিডসে যে ইংল্যান্ড এবং ভারতের টেস্ট cricket শুরু হবে সেই ঘটনাটাকে কেন্দ্র করে। আগামীকাল সকালবেলা যখন আপনাদের ঘুম ভাঙবে তখন দেখতে পাবেন যে অনেকখানি বল গড়িয়ে গেছে হেডিংলে লিডসে, কারণ ভারত এবং ইংল্যান্ডের প্রথম টেস্ট শুরু হচ্ছে এবং ভারতের ক্রিকেটের নতুন অধ্যায় শুরু হচ্ছে। কারণ টেস্ট ক্রিকেটে একদিন রোহিত শর্মাকে অধিনায়ক হিসেবে দেখা গিয়েছিল, এবার দেখা যাবে শুভমন গিলকে। আজকে হেডিংলে লিডসে যে খবর পাওয়া গিয়েছে তাতে ভারতীয় দল এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি। তবে ভারতীয় দলের চূড়ান্ত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এইভাবে যে যশস্বী জয়সওয়াল ভারতীয় দলের ইনিংসের গোড়াপত্তন করবেন এবং তার সঙ্গী হবেন কে এল রাহুল। কে এল রাহুলকে নেওয়া হচ্ছে এই কারণে, কারণ একজন ডানহাতি বাঁহাতি ব্যাটসম্যানের ফরম্যাটটিকে গ্রহণ করছে ভারতীয় দল এবং চার নম্বরে বিরাট কোহলির জায়গায় ব্যাট করতে পারেন শুভমন গিল, এমনই খবর পাওয়া যাচ্ছে। ইংল্যান্ড দলের বিরুদ্ধে হেডিংলেতে ভারতীয় দলের ভূমিকা কিন্তু খুব আশাব্যঞ্জক নয়। সুতরাং হেডিংলের পিছে ভারতীয় দল কি করে এবং শুভমন গিল কিভাবে ভারতীয় দলকে নেতৃত্ব দেন তা দেখার জন্য উন্মুখ হয়ে রয়েছেন ভারতীয়রা। শুধু ভারতীয়রা নয়, গোটা cricket বিশ্ব তাকিয়ে রয়েছে এই ম্যাচের দিকে, কারণ এটি হচ্ছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম রাউন্ডের ম্যাচ এবং এই প্রথম রাউন্ডের ম্যাচের সাফল্যের উপর নির্ভর করবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ভাগ্য, যা আগামী বছর অনুষ্ঠিত হবে চূড়ান্ত পর্বে। এবার যাচ্ছি আমরা একটু অন্য খবরে, সেটি হচ্ছে বিশ্বের সব থেকে দামি ফুটবলার কে বা দামি খেলোয়াড় কে, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে পাঁচজনের নাম উঠে আসছে যারা বিশ্বে তাদের প্রাপ্ত অর্থ অনুযায়ী সব থেকে দামি। সব থেকে আগে নামটি রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। পর্তুগালের রোনাল্ডো দুশো ছাপ্পান্ন মিলিয়ন ডলার আয় করেন কেবলমাত্র আল নাসের ক্লাব থেকে এবং তাই জন্য তিনি প্রথম স্থানটি অর্জন করেছেন। দ্বিতীয় স্থানে আছেন একজন বাস্কেটবল খেলোয়াড়, তিনি নাম হচ্ছে স্টিফেন কারি। স্টিফেন কারি তিনি একশো মিলিয়ন ডলার আয় করেন। তৃতীয় নামটি কিন্তু একজন বক্সারের, বক্সার হিসেবে রয়েছে টাইসন ফারে এবং তিনি বক্সার হিসেবে যে অর্থ উপার্জন করেন সেই অর্থটি হচ্ছে বিশ্বের তৃতীয় সেরা। বিশ্বের চতুর্থ সেরা রয়েছে একজন বক্সার নয়, একজন মুষ্টিযোদ্ধা, তার নাম হচ্ছে টেড প্রেসকট। এই প্রেসকট যে আয় করেন তা নিঃসন্দেহে ঈর্ষণীয়। পঞ্চম নামটি রয়েছে লিওনেল মেসির। মেসি পঞ্চম স্থানে চলে গেছেন অর্জিত অর্থের ভিত্তিতে। তিনি মায়ামি কাছ থেকে যে অর্থ পান সেই অর্থ দিয়েই তার মোটামুটিভাবে পঞ্চম স্থানটি অর্জিত হয়েছে। সুতরাং পঞ্চম স্থানে রয়েছেন মেসি। অর্থাৎ প্রথম স্থানে রয়েছেন রোনাল্ডো, দ্বিতীয় স্থানে রয়েছেন যিনি তিনি হচ্ছেন কারি, তৃতীয় স্থানে রয়েছেন ফারি এবং পঞ্চম চতুর্থ স্থানে রয়েছেন প্রেসকট এবং পঞ্চম স্থানে রয়েছেন মেসি। এই হচ্ছে বিশ্বের প্রথম পাঁচ খেলোয়াড়। এবারে আসছি খেলার একটু অন্য খবরে। সেই খবরটি হচ্ছে নীতিশ রানা, যিনি আইপিএল এ রীতিমতো সাড়া জাগিয়েছিলেন এবং একটা সময় কলকাতা নাইট রাইডার্সের নেতৃত্ব করেছেন, সেই নীতিশ রানা জোড়া সন্তান হয়েছে। সেই জোড়া সন্তান হওয়ার জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন পীয়ূষ চাওলা এবং রমনদীপ সিং। অভিনন্দন জানিয়ে তারা বলেছেন নীতিশ রানার এই জোড়া সন্তান ভবিষ্যতে বাবার মতোই cricket খেলবে তারা আশা করে। এবার football এর অন্য একটি খবর, সেই খবরটি হচ্ছে পেলে সংক্রান্ত খবর। পেলে নেইমারকে বলেছিলেন আঠারো বছর বয়সে নেইমার যে football খেলছেন তারা কি মেসির থেকেও ভালো। মারাদোনা সেই সম্পর্কে উক্তিটি শুনে বলেছিলেন এর থেকে স্টুপিড উক্তি তিনি জীবনে কোনোদিন শোনেননি। তিনি বলেছেন মেসি মেসি, মেসির জন্য যাচ্ছে আবার কোনো দরকার হয় না, মেসি নেইমারের সমকক্ষ কখনো নন। পেলে ব্রাজিল দলের সতীর্থ খেলোয়াড় নেইমারকে এই আখ্যা দিয়েছেন, কিন্তু মারাদোনা বলেছেন না, মেসি হচ্ছেন সর্বোত্তম। এই ছিল আজকের স্পোর্টসকোপ। স্পোর্টসকোপ আজকে এখানেই শেষ করছি। আবার স্পোর্টসকোপ নিয়ে ফিরবো আগামীকাল।